আমাদের পিকনিক চলতেছে, এটা দুপুরের খাবার সময়। আমরা এই বাড়িটাতে মূলত রান্নাবান্না শেষ করলাম, এখন খাবো। খাবারটা নৌকাতে নিয়ে আসবো। ওই যে আমাদের নৌকাটা দেখা যাচ্ছে, গান বাজতেছে, পরানগঞ্জ। এইখানে আমরা নৌকাটা নোঙ্গর করেছি। দেখুন কি সুন্দর একটা সুন্দর পরিবেশ ভাই, কি সবুজ প্রান্তর দেখার মতো, যেদিকেই চোখ যায় সবুজ আর সবুজ। ভাই আমার একটু দেখায় যে সবুজ যে ঘাস দেখতেছেন না, এইভাবে ভিডিও চলতেছে, কিন্তু ভিডিও চলতেছে কন্টিনিউ। এই তো আমাকে দেখা যাচ্ছে। এক প্রশান্তি। আমাকে দেখলেন, এক প্রশান্তির ভিতরে আছি। ঠান্ডা হিমেল হাওয়া, সঙ্গে সবুজ ঘাসের একটা চাদর বিছানো চরের ভিতর, কি সুন্দর পরিবেশ। এই একটু ভালো পরিবেশ এবং একটু স্বাচ্ছন্দ্য উপভোগ করার জন্যই মূলত আমি পিকনিকগুলো করি বা বিভিন্ন ভ্রমণ করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি শৌখিন মানুষ, ভ্রমণ ভালোবাসি। এতে অনেকেই পছন্দ করে না, মানুষের চোখে বালি পড়ে, কিন্তু তাতে কোনো যায় আসে না। আমি আমার মতো। দেখেন এক একজন সেলফি নিতে ব্যস্ত আছে। এইখানে আমরা দুপুরের লাঞ্চটা করব।
মোবাইল দেখ একটা।